সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, এখন আমরা একটি আড়তে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ মানে এই যে রসুন রয়েছে, তারপরে এখানে পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা আলু পেঁয়াজের আড়তে চলে আসি। দর্শক, তো এই আলু পেঁয়াজের রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে রসুন দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের আর কি দেশি কাঁচা রসুন আপনারা দেখছেন দর্শক। তো এই রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপরে এখানে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক জানাচ্ছি আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, তারপর এখানে আলু দেখতে পাচ্ছেন, লাল আলু দেখতে পাচ্ছেন, এই লাল আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপরে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন, মানে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পেঁয়াজ কিন্তু আজকে বাজারে কিন্তু আজকে যে আপনার এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটা এই যে মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে দর্শক পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা দরে কিন্তু আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে, এবং হালি পেঁয়াজের দাম কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ টাকা উনচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক। তো হালি পেঁয়াজ কিন্তু একটু নর্মালটাও রয়েছে, একটু নিচের সাইজে। তো হালি পেঁয়াজের দাম কিন্তু নিচের সাইজে কিন্তু দাম রয়েছে সাতত্রিশ আটত্রিশ টাকা কিন্তু আর কি মানে এই যে হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক। তারপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে এই চায়না রসুন, মানে যে কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন। তো এই দেশ মানে এই যে আর কি দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে দর্শক, এটার দাম রয়েছে আশি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এটা। আর এই যে একটু ছোট সাইজের আর কি মানে আপনার রসুন দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু দর্শক আটষট্টি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে, আটষট্টি সত্তর। এরপর আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে, চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক আহ তো চায়না রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আহ এই আটষট্টি মানে যে দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু চায়না রসুনের বাজার দরদাম রয়েছে দর্শক। এরপর আপনাদের জানাবো যে দেশি এই যে ইন্ডিয়ান রসুনের দাম কেমন রয়েছে। ইন্ডিয়ান রসুনের দাম কিন্তু আজকে বাজারে চলছে এই মানে এর নেই, তবু আপনাদের দামটা জানিয়েছি। ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকে দুইশো এই যে আর কি আপনার ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকে দুইশো আপনার ইয়ে মানে একশো সত্তর পঁচাত্তর টাকা দরে কিন্তু আর কি ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক। তো এরপরে আলুর বাজার দরদাম কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে লাল আলু দেখতে পাচ্ছেন, এই লাল আলুর দাম রয়েছে আজকে দর্শক মাত্র সতেরো টাকা দরে কিন্তু এই লাল আলু বিক্রি হচ্ছে, মানে সাড়ে ষোলো সতেরো। এবং সাদাটার দাম রয়েছে কিন্তু দর্শক আজকে আঠারো আট টাকা দরে কিন্তু আজকে যে সাদা আলু দাম রয়েছে। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।